ইমাম, একটা প্রশ্ন, লাল মিয়া, সমাজে প্রচলিত আছে যে জাহান্নামীরাও নাকি একদিন পাপমুক্ত হয়ে জান্নাতে যাবে, এটা কতটুকু যৌক্তিক? এ ধরনের কোনো যুক্তি নাই। আল্লাহ কোরআনে বলেছেন যারা জাহান্নামে যাবে তারা জাহান্নামে থাকবে আবাদান আবাদা, আর জান্নাতে যাবে যারা তারাই জান্নাতে চিরদিন থাকবে। জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, নহর প্রবাহিত জান্নাতে, খালিদিনা ফিহা আবাদান, মানে তারা চিরস্থায়ী হবে সেখানে। ওরা চিরস্থায়ী, এরাও চিরস্থায়ী। তবে যে সমস্ত লোকের ব্যাপারে সুপারিশের দরকার হবে এবং যাদের ব্যাপারে সিদ্ধান্ত তাৎক্ষণিক হবে না, তাদেরকে রাখার ব্যাপারে একটা মধ্যবর্তী জায়গা আছে। কোরআনে এই ধরনের মধ্যবর্তী জায়গাগুলিকে ভিন্ন ভিন্নভাবে উল্লেখ করা হয়েছে। যেমন যেমন ধরেন একটা সূরা আছে, সূরা আরাফ। আরাফ বলতে এমন একটা জায়গা, জান্নাতে যাওয়ার আগের একটা অবস্থান। এবং ইল্লিন সিজ্জিরিন, যেটা আপনারা জানেন, ইল্লিন সিজ্জিরিন মানে একটা জায়গা হচ্ছে পাপীদের আত্মা রাখার জায়গা, আর হলো পুণ্যবানদের আত্মা রাখার জায়গা। তা ইল্লিন আর সিজ্জিরিন, তাহলে এই যে জান্নাত জাহান্নামে যাওয়ার আগের একটা অন্তর্বর্তীকালীন জায়গার কথা কোরআনে বলা হয়েছে। এখানে থাকবে মানে ওয়েটিং লিস্টে থাকবে বা ওয়েটিং রুম, এবং সেখানে কতকাল কতদিন থাকবে সেটা আমি জানি না, সে ব্যাপারে আমার কোনো জ্ঞান নাই, কিন্তু থাকবে এখানে। কাজেই ফায়সালা হয়ে একবার যদি জান্নাতে ঢুকে যায় কেউ, শেষ, ফাইনাল। আর একবার যদি জান্নাতে জাহান্নামে ঢুকে কেউ, সেটা ফাইনাল, শেষ, আর আসতে পারবে না জান্নাতে। এটা আমি জানি এবং আমি বিশ্বাস করি। আরেকটা কথা হচ্ছে, হাসরের দিন আল্লাহ তাআলা কোরআনে বললেন, ওয়ামতাজুল ইয়াউমাল আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা আজকে তোমরা পৃথক হয়ে যাও। যারা তাওহীদে আসবে তারা এক দল, যেটা সূরা ওয়াকিয়াতে আল্লাহ বলছেন, ডান দিকের দল ডান দিকের দল, তারা কতই না ভাগ্যবান, বাম দিকের দল বাম দিকের দল, তারা কতই না দুর্ভাগ্য। তাহলে ডাইন আর বাম মানে তাওহীদে যারা থাকবে ডান দিকের দল, তারা মোমেন, তাদের সমস্ত গুনাহ মাফ, পাহাড় পরিমাণ গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। আর যারা বাম দিকে যাবে তাদের একেবারে পাহাড় পরিমাণ নেক কাজও আল্লাহ বলছেন হাবা আম্মান সুরা, তাদেরকে ধুলোবালির মতো নিক্ষেপ করবে। এরা হলো জালেম, মোশরেক, কাফের, ফাসেক, এরা সব। তো কাজেই হাসরের দিন আল্লাহ মানব জাতিকে দুইটা ভাগে ভাগ করে ফেলবেন, কাফের আর হলো মোমেন। তো কাফেররা যখন জাহান্নামে প্রবেশ করবে আর সেখান থেকে উঠার টাইম নেই, সুযোগ নেই। আর মোমেনরা যখন জান্নাতে প্রবেশ করবে সেখান থেকে তাদেরকে আর জাহান্নামে নেওয়া হবে না, আবাদা নাবাদা থাকবে সেখানে। এই হচ্ছে কথা। কিন্তু এর আগে কিছু লোকের ফায়সালার ব্যাপারে যদি দেরি হয় বা সুপারিশের দরকার হয়, আল্লাহর করুণার দয়ার মানে প্রার্থী হয়ে থাকেন ওনারা, মানে ওয়েটিং লিস্ট তাকে বলে, আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার টাইমে ওয়েটিং লিস্টে থাকে না, তো সেরকম সেই ব্যাপারগুলিতে কোরআনে বলা হয়েছে। আরাফ, সূরা আরাফ একটা আরাফ একটা জায়গার নাম, এটা মানে এটা পূর্ববর্তী অবস্থান, এবং ইল্লিন সিজ্জিন এটা আগের জায়গা। তো কাজেই এখানেই মূলত একটা কিছু আছে। কিন্তু জান্নাতে জাহান্নাম গেলে কয়দিন পরে জান্নাতে আনা হবে এ ধরনের ধারণা নাই ইসলামে, অন্তত এটা আমি বিশ্বাস করি না। এটা এ ব্যাপারে কোনো সপক্ষে কোরআন হাদিসের কোনো প্রমাণ দলিল আমি পাইনি।